বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ, কথা একটাই, যা থাকে কপালে কথা হবে সকালে ইনশাআল্লাহ। এবার আসেন যুবক, বলছিলাম আমরা নেশা করব, নামাজ ছাড়বো।
নামাজ ছাড়বো।
আর একটা কথা বলি, মা বাবাকে কখনো কষ্ট দিব কি হবে বেঁচে থেকে বলবো?
আর একটা কথা বলি, মা বাবাকে কখনো কষ্ট দিব না। কথা কি হবে বেঁচে থেকে
কি হবে বেঁচে থেকে বলবো?
কি হবে বেঁচে বলবো?
অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি তারা মুক্ত সমাজটাকে।
অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি তারা মুক্ত সমাজটাকে।
তারা কাটা জানেননি?
তারা কারা জানেন?
নাম কইতাম না
নাম কইতাম না
আমি, তারা এই নাম কইতাম না।
আমি, তারা এই নাম কইতাম না।
এরপরে যারা জ্বলব, আমি তারা কইলে তোরার কেন জ্বলে রে বন্ধু, তোরার কেন জ্বলে?
এরপরে যারা জ্বলবো, আমি তারা কইলে তোরার কেন
হাত তুলে বল, ঠিক কিনা বল? কিতা শিহাইবা আমারে কও, কিতা কইবা আমারে তাহিরি রে?
কিতা শিখাইবা আমারে কও, কিতা কইবা আমারে তাহিরি রে?
হ্যাঁ, আমি তারা কইলে তোরার কেন জ্বলে রে বন্ধু, তোরার কেন জ্বলে?
আমি তারা কইলে তোরার কেন জ্বলে রে, তোরার কেন?
হ্যাঁ, মনে করছে আমি হাত পা ভাঙ্গা ঘরে কোনাত বয়ে যাম ঘরে, তাহিরে ঘরে কোনাত বই না বেড়ারে।
হ্যাঁ, মনে করছে আমি হাত পা না, রুহটা যতদিন আছে
রুহটা যতদিন আছে ঘরে কোনাত বয়ে তা হই না বেড়া। তোরা লেকচারে মনে করে যে আমি আড়াই যামু ঘরে, তোরা লেকচারের জবাব কেবলমাত্র রেডি হইতাছে, পালাইবার সময় পাবি না।
রেডি হইতেছে, পালাইবার সময় পাবি।
ঠিক কিনা বলো? রাগ করে লাভ নাই, গুসা করে লাভ নাই, কথা একটাই, আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেই।
রাগ করে লাভ নাই, গুসা করে লাভ নাই। কথা একটাই, আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেই।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে হাত তোলা কিনা?
হাত তুলা বলো ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বয় করো যদি ছেড়ে দাও না গদি, চাকরি বয় করো যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে বলো?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বয় কর যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বয় করো যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? ঠিক কিনা বলো? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধুমাত্র সমাজটাকে, কি হবে আলেম, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপরে দিতে পারি, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে।
কি হবে আলেম, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। জোরে কও ঠিক কিনা বলো? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি তারা মুক্ত সমাজটাকে?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি তারা মুক্ত সমাজটাকে।
বুঝছেননি?
বুঝছেন?
চলছে, কইতাম নি, বলবো চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো,
চলছে, কইতাম নি, বলবো চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো,
ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ার মানুষ, তাই কো হুঁশিয়ারে।
ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজার, তাই তো হুঁশিয়ার মানুষ, তাই তো হুঁশিয়ারে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক না?
উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলি আছে নবী ধনে দেখ না হাদিস খুলে।
উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল। বলি আছে নবী ধনে দেখনা হাদিস খুলে।
আরে বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে বরে, ঠিক কিনা বলেন?
বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে বরে,
বর্তমানে তারার দল, নাম কইছি, নাম কইছি, বর্তমানে তারার দল দেশটা গেছে বরে।
বর্তমানে তার আর দল, নাম কইছি, নাম কইছি, বর্তমানে তার আর দল দেশটা গেছে বরে।
সকালে যেটা সেত মনে ইডি হেরা, কথা কন ঠিক না বেটি?
সকালে ইডি হেরা, ঠিক না বেটি?
বর্তমানে তারার দল দেশটা গেছে বরে।
বর্তমানে তার আর দল দেশটা গেছে বরে।
ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই হুঁশিয়ার মানুষ, তাই হুঁশিয়ারে।
ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই তো হুঁশিয়ার মানুষ, তাই তো হুঁশিয়ারে।
চলছে ধর্মনিয়া বাড়া বাড়ি গো, ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই হুঁশিয়ার মানুষ, তাই হুঁশিয়ারে।
চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই তো হুঁশিয়ার মানুষ, তাই তো হুঁশিয়ারে।
উম্মত হবে তেওয়া নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে।
উম্মত হবে দেওয়া নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে।
এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে।
এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে।
ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে।
ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে, তাই তো হুঁশিয়ার মানুষ, তাই তো হুঁশিয়ারে।
চলছে ধর্মনিয়া বাড়া বাড়ি গো, ওরে ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে।
চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই তো হুঁশিয়ার মানুষ, তাই তো হুঁশিয়ারে।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।